নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই ইংল্যান্ডের ম্যানচেস্টার থেকে একটা নতুন ব্লগে। আজকে বারটা হচ্ছে তোমার শনিবার, আর এখন বাজে সকাল ওই 10টার মতো। আমি দেখো গ্যাসটা সুন্দর করে পরিষ্কার করে নিলাম। এবার যাব হচ্ছে স্নানে। সকালবেলা উঠি ভালো করে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিলাম। তারপর এই যে ঠাকুরের বাসনপত্র সমস্ত কিছু বের করে নিলাম। এগুলোতে একটা আলাদা ডয়ারে ভরা থাকে, তাই সেটা রাখা ছিল, সেগুলো বের করে নিলাম। এবার স্নান করে এসে গ্যাসটাকে ধরিয়ে প্রথমে বসাচ্ছি হচ্ছে একটু দুধ। এই দুধটার মধ্যে বানাবো হচ্ছে একটু সিমাইয়ের পায়েস। তা আজকে এখন দেখে বুঝতেই পারছো বানাচ্ছি হচ্ছে তোমার ঠাকুরের ভোগ। তা আমরা তো নেক্সট উইকেই, মানে আর মাত্র দুদিনের অপেক্ষা, দুদিন পরেই আমরা যাচ্ছি হচ্ছে ইন্ডিয়া। তা দুর্গাপুজোয় তো আমরা এখানে থাকছি না, সেই জন্য ঠাকুরকে তো সেরকম ভোগ টোগ করে দেওয়া হবে না, ঠাকুরগুলো তো ঘরে বেচারি বন্দিই থাকবে। তাই আমার একটু মনে হলো ঠাকুরকে আজকে শনিবার যেহেতু ছুটির দিন আছে, ঘরেই আছি, তাই ঠাকুরকে একটু ভোগ বানিয়ে দিই। আর তার সাথে সাথে তোমার সঙ্গীতও ঘরে আছে, একটু ঠাকুরকে ভোগটা নিবেদনও করে দিতে পারবে, পুজো করে দিতে পারবে। তা সমস্ত কিছুই ঘরে ছিল, ঠাকুরের হলুদ, যে সমস্ত মশলা লাগে সেগুলো একটা আলাদা করে আমার ডয়ারে রাখা থাকে, সেগুলো রাখাই ছিল। শুধু ছিল না হচ্ছে তোমার দুধ আর হচ্ছে চিনিটা। তা সঙ্গীতকে বললাম তুমি একটু দুধ আর চিনিটা ব্রেকফাস্ট করে তারপরে গিয়ে নিয়ে এসো। তা ও গিয়ে নিয়ে এসছে। আর আমি ব্রেকফাস্ট করিনি, আমি শুধু চা আর বিস্কুট খেয়েই আছি, চা বিস্কুট খেয়েই তারপরে ঠাকুরের যে ভোগটা হয় সেটা রাঁধছি। তো ওইদিকে তো সিমাইয়ের পায়েস বসিয়ে দিয়েছি, আর এদিকে করছি দেখো একটু বেগুন ভাজা। এই যে বেগুনগুলো কেটে নিয়ে এখন একটু ভাজা করছি। আর আমাকে না ঠাকুরের আর একটা কড়াই কিনতে হবে, এই একটা কড়াই সমস্ত কিছু আইটেম বানাই তো, ওই জন্য ঠাকুরের ভোগ বানাতে অনেকটা লেট হয়ে যাচ্ছে। আজকে দেখছি এই মাত্র দু তিনটে আইটেম বানাতে অনেকটা টাইম লেগে গেল, কারণ হচ্ছে আমার এই কড়াই একটা। যাই হোক, বাড়ি থেকে ঘুরে এসে ঠাকুরের জন্য আর একটা কড়াই কিনবো। এই দেখো এখানে একটু বানিয়ে নিলাম হচ্ছে আলুর দম, আর তার সাথে বানালাম হচ্ছে একটু বাসন্তী পোলাও। বাসন্তী পোলাওটাও ঠাকুরের ইচ্ছেই বেশ কিন্তু ঝুরঝুরে হয়েছে। এই ঠাকুরের জন্য কিছু করতে পারলে মনে যে একটা কি শান্তি লাগে কি বলবো। এই যে ভোগও রেডি, সেমুয়ের পায়েস, তার সাথে আলুর দম, বেগুন ভাজা আর বাসন্তী পোলাও। একটু নিজের সামর্থ্য মতো যেটুকু পারলাম ঠাকুরকে করে দিলাম। আর ঠাকুর তো আমার ঘরে, নিজের মেয়ে যা রান্না করে দেবে সেটাই আশা করি ভালো মনে ভালোভাবে গ্রহণ করবে। আমি সবসময় এটাই মনে করি যে ঠাকুরের তো আমি মেয়ের মতো, তাই মেয়ের রান্না আশা করি ঠাকুরের খারাপ লাগবে না। যাই হোক, এই যে এখানে সাজিয়ে দিলাম, এবার ঢাকা দিয়ে দেবো, সঙ্গীত এসে ভোগটা দিয়ে দেবে। ওই যে একটা কড়াইয়ের জন্য রান্না করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। এখন বেজে গিয়েছে দুপুর 2টো। 2টোর সময় এসে এই যে আমরা ওই ঠাকুরের ভোগ প্রসাদটাই গ্রহণ করছি। আর তিয়াস এইদিকে ওর ঠাম্মির সাথে ভিডিও কলে কথা বলছে। ভিডিও কলে ঠাম্মিকে দেখানো হলো যে কি কি মা রান্না করেছে, সমস্ত কিছু দেখানো হলো। তারপর খাওয়া দাওয়া করে মা বেটা মিলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপর সন্ধেবেলায় চলে এলো বাড়িতে অতিথি, সেটা হচ্ছে মনা আপার মেয়ে। এই যে মনা আপার মেয়ের সাথে এখন তিয়াস খেলা করছে।
মনা আপা এসেছিলো একটা কারণে, কারণ ওই যে আমরা ইন্ডিয়া যাচ্ছি, মনা আপার খুব ইচ্ছা ইন্ডিয়া থেকে ওর কিছু ব্লাউজ পিস আছে সেগুলো আমাকে দিতে এসছে, সেগুলো ওখান থেকে আমাকে সুন্দর করে বানিয়ে এনে দিতে হবে। তা দিদি বললো, আমাকে ফোন করে বললো, তুলি তুমি কি এনে দিতে পারবে? আমি বলছি ঠিক আছে, কোনো ব্যাপার না, আমি বানিয়ে এনে দেবো। তা সেই ব্লাউজ পিসগুলোই আমাকে দিতে এসেছিলো। আর দিতে আসা মানে তো এই ভাই বোনের খেলা করা, বেশ সুন্দরভাবে ওরা সন্ধেবেলাটা দুজনা মিলে কাটাতে পারলো। আর আমরা এখানে দেখো খাচ্ছি হচ্ছে চিকেন বল আর তার সাথে চা। এই খাওয়া দাওয়া আর তার সাথে বাচ্চার খেলাধুলা দিয়ে আজকের এই ছোট্ট ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে প্লিজ পেজটাকে একটু ফলো করে দিও।